হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি কীভাবে মাছের ঝাল তৈরি করতে হয়। খুবই সহজ, যে যে কেউ সহজে পারবে। শীতের দিনে টমেটো দিয়ে মাছের ঝালটা খুবই খেতে সুস্বাদু। তাই আজকে আর দেরি না করে আমি তোমাদেরকে আজকে মাছের এই রেসিপিটা দেখিয়ে দিব, যেটা কিনা খুব সহজে তোমরা বাসায় তৈরি করতে পারবে। প্রথমে মাছগুলো নিয়ে নিলাম, ধুয়ে সুন্দর করে কেটে নিলাম। তারপর এখানে আমি এই দেখতে পাচ্ছেন মাছগুলো সামুদ্রিক মাছ। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিব। আর এখানে আমি কী কী দিচ্ছি দেখে নেন। প্রথমে আমি এখানে কিছু টমেটো, তারপর পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনেপাতা, তারপর আদা দেবো একটু করে, সাথে ছোটো ছোটো দুটো রসুন। প্রথমে আমি পাত্রে মাছগুলো ভেজে নেব। এই যে আমি প্রত্যেকটা মাছ এভাবে দিয়ে দিলাম, এভাবে ভেজে নেব একটা একটা করে। মাছটা দেখেন আমি এভাবে উল্টিয়ে ভাজি, বেশি কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব। এই দেখুন মাছটা কেমন হয়েছে, ঠিক এমনটা করে আমি সবগুলো মাছ ভেজে নেব। এবার ভেজে নেওয়ার পরে আমি ওই পাত্রে সামান্য তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দেব। দেখুন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু যখন নরম হয়ে আসবে আমি ওখানে মাঝখানে ফাঁক করে যে আদা আর দুটো কোষ রসুন রেখেছিলাম ওগুলো দিয়ে দিব, যাতে আদা বা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এই দেখেন নাড়াচাড়া করার পরে আমি এখানে স্বাদ মতো আমার যে পেস্টটা করে রেখেছিলাম মশলা, হলুদ, মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আমি পেস্টটা করে রেখেছিলাম, এইভাবে পেস্টটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যখন এভাবে মশলার তেলগুলো ছেড়ে দেবে তারপর এখানে আমি সামান্য জল অ্যাড করে নেব। দেখে নিন, সাথে কিছু টমেটো, আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম ওই টমেটোগুলো দিয়ে দিব, আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। এবার আমি আবার নাড়াচাড়া করব যাতে টমেটোগুলো একটু যাতে মশলার সাথে ভালো মতো মিশে যায়। এভাবে আমি মশলাটাকে কিছু কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এই দেখুন আমি কষিয়ে নিলাম। এই যে এক পর্যায়ে যখন মশলার তেলটা ছেড়ে দিবে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিব। আমরা যদি আগে নুনটা দিয়ে দিই তাহলে কি হয় কি মশলাটা টমেটোগুলো সব নরম হয়ে ভেঙে যাবে, সব গলে যাবে, একটা টমেটো আর আস্ত থাকবে না। আমি টমেটোটা পরে দেব যাতে লবণটাও ঠিকমতো হয় এবং টমেটোগুলো ঠিকমতো থাকে। তারপর সামান্য জল দিয়ে আমি এটাকে কষিয়ে নিব। তারপর আমি বেশি করে জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। যখন এইভাবে ফুটে যাবে তখন আমি এখানে ভাজি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব।
যখন এটা ফুটে আসবে এইভাবে আমি বারবার একটু নাড়াচাড়া করে নিব। পানিটা টেনে গেলে আমি এখানে এই দেখুন পানিটা যখন টেনে যাবে তখন ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবো। এবার দেখুন তো আমার রান্নাটা ঠিক এমন হয়েছে। প্রিয় বন্ধুরা, তোমরা ওইভাবে রান্না করতে পারবে। নমস্কার।